তো ভাই বন্ধু সকল, আশা করি তো বিলকুল ভালো আছেন। ভাই বন্ধু সকল, এই যে জুবিনদা আমরা লগে নাই, জুবিনদা যে দুনিয়ার থেকে গেছুন গে ইকান তো আপনিও জানেন। এই যে ভারতের যত মানুষ আছেন এই সব মানুষে জানেন, অত বড় যে সমাগম হয়েছে এই বস্তুটাও সব মানুষে জানেন, আপনাদের বিলকুল এই বস্তুটা জানেন। ভাই নকল, এর মাঝে দি কিছু বস্তু দেখিয়া আমার এত দুঃখ লাগছে, এত দুঃখ লাগছে, কিতা কইতাম ভাই নকল, কিছু কমেন্ট পড়িয়ে আমার এত দুঃখ লাগছে। জুবিনদার হার এক ভিডিও দেখিয়া হার মানুষে কমেন্ট করে, হার মানুষে বহুত বস্তু করে, ভিডিও বানার, ভিডিও আপডেট দেয়। 3-4 দিন থেকে সোশ্যাল মিডিয়াত আসামের মাঝে খালি এই বস্তুটা ট্রেন্ডিং দেখা যায়। এই বস্তুটা দেখে আমি কিছু কমেন্ট পড়িলাম, কিছু কমেন্ট পড়িয়ে গিয়া দেখলাম একজনে লেখলো যে জুবিনদা খে, জুবিনদাই কিতা গান গাইছে, কি গান গাইছে। আরেকজনে লেখলো যে ইয়া আলী গান গাইছে জুবিনদাই। কিতা কইতাম বাই নকল, এই যে জুবিনদার বর্তমান যে সমাগম যেটা, এই সমাগমটা ফার্স্ট একবার হয়েছিল মাইকেল জ্যাকসনের সময়, আর এখন বর্তমানে এই জুবিনদার সমাগম দেখিয়া মানুষ অবাক হয়ে যেতরা। কিতা কইতাম বাই নকল, অত বড় সমাগম ফার্স্ট একবার হয়েছিল মাইকেল জ্যাকসনের, আর বর্তমানে হয়েছে জুবিনদার। আপনাদের জানেন যে এই যে জুবিনদার যত গান আছে হার এক ভাষাতে জুবিনদার গান পাইবা। আপনাদের 38,000 গান এক এক ভাষাতে, মানে হার ভাষা মিলাইয়া 38,000 গান জুবিনদার দেখতে পাইবা। ভাই আমার কিতা কইতাম, কত গান গাইছেন, কত হাজার হাজার গান গাইছেন, এর বাদেও আইজ মানুষে কমেন্ট বক্স আইয়া পর জুবিনদায় কিতা গান গাইছে। শালার দুনিয়ায় এমন লাগান মানুষও আছেন, কিছু আমার থেকে লাগে আবু পর্যন্ত আম্মক মানুষও আছেন। কিতা কইতাম বাই নকল, এই যে জুবিনদার ঘটনা হয়েছে, এই ঘটনার বাদে থাকিয়া 22, 23, 24 তারিখ পর্যন্ত আসাম শ্রদ্ধা অঞ্জলি চলিয়া গেছে, এখান আপনার বালা করে জানেন। আর বর্তমানে এক এক ভিডিওর কমেন্ট বক্স পড়িলে বাই নকল আপনার নিজেও বহুত জ্ঞান লইতে পারবা। কিতা কইতাম, এই যে জুবিনদা দুনিয়ায় ছাড়িয়া গেছেন, জুবিনদা যে বর্তমানে ইলাও নাই যে সিরিয়াস এক রোগী আসলা, আর ইলাও নাই যেন একদম জৈবে বুড়া হয়ে গেছেন। কিতা কইতাম বাই নকল, আয়ু খার কতখান একমাত্র উপরওয়ালাই জানে, আর কোনো মানুষে জানেন না। আমি আপনার তোরে ওটাও কইতে চাই আর যে জুবিনদার বিষয় সেও আবুল তাবুল কইতে লাগে না, সেও আবুল তাবুল ভিডিও বানাইতে লাগে না, সেও আবুল তাবুল কমেন্টও করতে লাগে না। কিতার লাগি জুবিনদা হইছে একজন মহান মানুষ। বাই নকল, যদিও সেও এই জুবিনদার বিষয় অতটা জানে না, তার বাদেও বর্তমানকুর যে জুবিনদার যে সমাগম যেটা আছে, এই সমাগমটা বুঝাত গিয়েও কিছু হইলে বোঝা যাইব যে না, এই জুবিনদা কতখান মহান মানুষ। তো ভাই নকল, কিতা হইতে আমার ভিডিও বেশ লম্বা করে না, ভিডিও অতখানো। ভাই নকল, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করা বিলকুল ভুলো না। আর আমি আপনাদের লগেও মিলতে পারি আবারও নেক্সট ভিডিও নেক্সট টপিক। তো ভাই নকল, ভিডিও আজকের ভিডিওটা অতখানো।